হরে কৃষ্ণ বন্ধুরা, হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ। তো আজকে একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা করলাম। এখানে আমার ভগবানের ছবি আছে, শ্রী রাধিকা শ্রীকৃষ্ণদেবের ছবি থাকে এই জায়গাটায় দেখো। তো তোমরা দেখো, ঠিকঠাকভাবে আমি দেখাতে পারছি না। তো এইখানটায় একটা প্রজাপতি বসে আছে, দেখতে পেয়েছো? একদম শ্রী রাধিকার মাথার উপরে। আবার ঠিক এই জায়গাটা একটা প্রজাপতি আছে শ্রীকৃষ্ণের বাঁ সাইড দিকে। তো শ্রীকৃষ্ণের সাইডে, বাঁ সাইডে নয়, ডান সাইডে আছে। তো তোমাদেরকে এটাই আমি দেখাতে চাইলাম। দেখো ভগবানের মাথার উপর এই যে দুধারে দুটি প্রজাপতি কেমন সুন্দরভাবে বসে আছে দেখো। বাড়ির ভেতরে ঢুকেছে, আমার তো খুব ভালো লাগলো, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই হলো ভগবান, আর ভগবানের মাথার উপরেই বলবো দু সাইডে দুটো প্রজাপতি কি সুন্দরভাবে আছে। আমি ঠিকঠাকভাবে তোমাদের দেখাতে পারছি না, পারিনি সেরকম একটা ভিডিও বানাতে, দেখাতে পারছি না, কিন্তু আমার দেখে খুব ভালো লাগলো, ভীষণ একটা সুন্দর দৃশ্য।